ভাই ঢাকা কি দেখাই দিলে ভাই আজকের ম্যাচটা? দুর্বল রাজশাহীর লাগে কি দেখাই দিলে? লিটন আর যে তানজিম সাকিব, না সরি তানজিম তামিম, কি দেখাই দিল? মানে কি সে রংপুর রে মফিজ, কি সে সিলেটে পুরি না ফুরি, কি সে বরিশালে মনু, ও সরি বরিশালে মনু তো মুই নিজেই। মানে মুই কী কম, আজকে কী খেলা দেখাই দিয়েছে। আমি ভুল যদি না করি, বাংলাদেশে বিপিএলের ইতিহাসে আজকের স্কোয়ারটা হচ্ছে সবচেয়ে হাইয়েস্ট স্কোয়ার, দুইশো চুয়ান্ন রান, পঞ্চান্নতে টার্গেট। এর মধ্যে দুজনের সেঞ্চুরি, লিটনও তামিমও, তানজিম তামিম। ভাই কী খেললো ভাই, আমি আমার মাথায় কাজ করে না ভাই, এটা কি ঢাকা ক্যাপিটালস? এই এই লিটন, ও মাই গড, এইভাবে যদি খেলে ভাই, তাহলে যতই রংপুর কন, যতই মগো বরিশালের কথা কন, আর যতই সিলেট, চিটাগাং, চট্টগ্রাম, মানে যা আছে যতই যা কন, খুলনা, এগো ঢাকার দ্বারা কোনো বাতই নেই ভাই, কোনো ঢাকার দ্বারা কোনো বাতই পাবে না। আজকে যে খেলাটা দেখাইলো মনা, ও মাই গড, কি আমি খালি দিই ছয়, খালি বল দিই খালি বাউন্ডারির বাইরে, মানে যে আহি মাইর খেয়ে। লাস্টে সাব্বির নামছে, দুই বল খেলছে, হেও দুই বলে সাত রান করিয়ে লাইছে। মানে কি খেলা দেখাইছে, আমি আমি খেলাটা আমি খেলার মধ্যে তো উঠতেই পারিনি ভাই আজকে। এর মধ্যে আজকে দুর্বল রাজশাহী তিন সেটে ক্যাচ মিস করছে। আরে কপাল, মানে যেদিনকে খারাপ যায় সব দিক দিয়ে যায়, কথায় আছে না। তা দুর্বল রাজশাহী লাগে আজকের ঢাকা ক্যাপিটাল যে পরিমাণ খেলতেছিল, এর মধ্যে তিন সেটে ক্যাচ মিস। আর এর মধ্যে তানজিম সাকিব আর লিটন যে এইরকমে পিটান পিটাইবে দুর্বল রাজশাহী রে, একটা দুর্বল একটা দুর্বল করে দিছে। হায় যে কলিকাতা হার বা দুর্বল আছে না, এরমে করে দিছে ভাই, এত পিটান পিটাইছে ভাই। আমি কি কম ভাই, আমার মানে মুখ দিয়ে কথা বেরিতেছে না, আমি কি কমু যে কি কমু, কি টপিক যে কমু ওদের নিয়ে, মানে বলতেই পারতেছি না আজকে যে ঢাকা ক্যাপিটালস কী করছে ভাই। আমি খালি মগো বরিশালকে কইতে চাই, নেক্সট ম্যাচ হয়তো বা ঢাকার সাথে ভাই ভুলেও কোনো আলতু ফালতু যে শান্ত মান্ত আছে এগো নিয়ে মাঠে গড়াইও না বাবা তামিম। আমি তামিম রে কইতেছি, মগো বরিশালে তামিম রে, যে শান্ত মান্ত যে আছে এই লইয়া এই ঢাকা ক্যাপিটালসের লগে নামবে না কেন, ওসাইবে কিন্তু ঢাকা ক্যাপিটালস ববের হোসেন ওসাইবে। রংপুরেরা যা পারে নাই, রংপুরেরা তো মনে করে যে সে করতে করতে যাই প্রত্যেকটা ম্যাচ বরিশালের লাগে। তো আমি ঢাকা ক্যাপিটালসকে বরিশাল তামিম ভাইরে কইতে চাই যে ঢাকায় যা শুরু করছে এরম যদি করতে থাকে তো ঢাকা লঞ্চ কিন্তু এই যে ঢাকায় দেওয়া সাইডে দেওয়ার আগে বুড়িগঙ্গার মধ্যে ডুবাই হেলাইবে। তো মুই কইতে চাই যে এই নেক্সট ম্যাচ ঢাকা ক্যাপিটালসের লগে এই শান্ত আরও কারা কারা আছে এখন নামাইয়ে বিদেশি বিদেশি জিম্মিতে যে আছে ভালো ভালো প্লেয়ার এই সাজাইয়ে তারপর ঢাকা ক্যাপিটালস লগে নামবে, নাহলে কিন্তু মান সম্মান সব ডুববে যাবে, ঠিক আছে? মনে হয় না এবার কাপ রংপুর বা বরিশাল কেউ নিতে পারবে। ঢাকা এবার কাপ এই যে পিঠেই আজকে যে খেলা দেয়ছে এরকম যদি খেলা দেয় তাহলে হান্ড্রেড পারসেন্ট আমি শিওর, হান্ড্রেড পারসেন্ট আজকে হেলে এরকম যদি প্রতিটা ম্যাচ খেলে তাহলে ঢাকা কাপ হয়ে গেছে, হাতে কোনো মিস নেই ভাই। আজকেও আমি কি সাকিব, তানজিম সাকিব, সরি কি খেলে তানজিম সাকিব, সাকিব কই তানজিম তামিম, আজকে লিটন, আরে আল্লাহ খালি ওসাইছে ভবের ওসান, এত ওসান লাগে খালি ডাইনি বামে তাকায় না, খালি ওসাইতেই রয়েছে। আরে আল্লাহ, যাক এই জয়টা আজকে আমার আশা আছে জিতবে, আশার মধ্যে একশোতে একশো পার্সেন্ট শিওর আমি যে আজকে ঢাকা ক্যাপিটালস জিতবে। যে জয়টা তাদের জন্য খুব প্রয়োজন, কারণ তারা বিগত বিপিএল শুরু হওয়ার থেকে এই বছরের তারা ছয় ছয়টা ম্যাচ হাইরে গেছে, এখন পর্যন্ত একটা জয়ের মুখ দেখে নাই। তো আশা করতেছি যে আজকের যা যদি বোলিং লাইন ভালো থাকে তবে অবশ্যই আজকে ম্যাচটা জিতবে। দুর্বল রাজশাহীর পক্ষে সম্ভব না এত রান করার, এত রান করার কারো পক্ষেই সম্ভব না, কোনো দলের পক্ষেই সম্ভব না। তবে অসম্ভব অসম্ভবকে সম্ভব করাই হয়তো বা অনেকের কাজ। তারপর দুর্বল রাজশাহীর এতটাও ই করলে হবে না, বিশেষ করে বোলিংটা দেখতে হবে ঢাকা ক্যাপিটালসের যে আজকে ম্যাচটা জিততে হয়। তো আশাবাদী আছে আজকে আমি ঢাকা ক্যাপিটালস জিতবে ইনশাল্লাহ। ঢাকার জন্য দোয়া রইল, বিশেষ করে আমাদের খান সাহেব সাকিব খান, সে তো অনেক আক্ষেপ নিয়ে আছে যে সে প্রথমবারের মতো বিপিএলে আসছে, কিন্তু একটা এখনও একটা জয়ের মুখ সে দেখে নাই, এবং কি একটাও সে মাঠে বসে একটাও মানে কোনো উল্লাস করতে পারে না, জয়ের যে একটা আনন্দ সেই উপভোগ সে এখন পর্যন্ত করতে পারে না। তো আশা করি আজকে সে উপভোগ করতে পারবে। আর আজকে আমি তানজিম তানজিম তামিম আর লিটনকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন যে এত সুন্দর একটা মানে খেলা ঢাকা ক্যাপিটালস উপ মানে উপহার দেওয়ার জন্য। আর এইভাবে যদি সবসময় খেলেন, যেমন যে দেখেন লিটন কুমার দাস চ্যাম্পিয়ন ট্রফিতে যে বাংলাদেশ খেলতে যাইবে সেখানে কিন্তু সেই স্কোয়াড কিন্তু লিটন দাস নাই, সে যদি হয়তো বা আগেও যদি আগে থেকে এইভাবে খেলতে খেলতে আসতো হয়তো বা সে সামনে চান্স পাইতো। যাক ব্যাড লাক, কিছু করার নাই। তো অনেক অনেক অভিনন্দন হলো আর দোয়া হলো ইনশাল্লাহ আজকে ম্যাচটা ঢাকা জিতবে। তো আল্লাহ হাফেজ। তো মুই কী কম, মোর কলজে মজে করতে আছে আজকে, মুই কেন কী কম যে এইভাবে খেলছে যে ঢাকা, আরে আল্লাহ। যাক ভালো থাকেন ভাই, আজকেও যেন ঢাকা যেতে, এইটাই কথা। আল্লাহ হাফেজ।